নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে বালুরঘাটের বিশেষ খবরে চোখ রাখবো। বালুরঘাটে শুরু হয়ে গেল প্ল্যাটিনাম জুবিলি কুইজ ফেস্ট। অংশগ্রহণের রাজ্য জুড়ে 500 প্রতিযোগী। বালুরঘাট পৌরসভার প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে শুক্রবার শুরু হলো 3 দিন ব্যাপী রাজ্যস্তরীয় প্ল্যাটিনাম জুবলি কুইজ ফেস্ট। পৌরসভার উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর কুইজ অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ প্রশাসনের অন্যান্য প্রতিনিধিরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 500 জন প্রতিযোগী অংশ নিয়েছেন এই উৎসবে। স্কুল, টডলার, মহিলা সহ একাধিক বিভাগে অনুষ্ঠিত হবে প্রতিযোগিতা। 8 থেকে 80 সব বয়সের প্রতিযোগীরাই কিন্তু অংশগ্রহণের বিশেষভাবে সুযোগ পাচ্ছেন। দেশের খ্যাতনামা কুইজ মাস্টার তিতাস ব্যানার্জি থাকবেন কুইজ পরিচালনার দায়িত্বে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, বালুরঘাট পৌরসভার 75 বছর পূর্তিতে এমন জ্ঞান ভিত্তিক আয়োজন সত্যি প্রশংসনীয়। এই উদ্যোগ আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে।
এটা একটা আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির একটা বিরাট অ্যাচিভমেন্ট। 75 বছর পূর্তি হিসাবে তারা যেভাবে এই 75 বছরকে পালন করার চেষ্টা করছে এবং একদম এক বছর ব্যাপী বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং এর মধ্যে নাট্য উৎসব অলরেডি আমাদের কমপ্লিট করে ফেলেছে পৌরসভা।
নাট্য উৎসব হয়ে গেছে।
আমাদের আরেকটা এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে এই যে কুইজ কম্পিটিশন, সেটার আয়োজনও এবার বালুরঘাট মিউনিসিপ্যালিটি করেছেন এবং নিঃসন্দেহে এর জন্য বালুরঘাট মিউনিসিপ্যালিটি যারা কর্তৃপক্ষ আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং যারা কাউন্সিলর আছেন, তাদের সবাইকে প্রশংসা করতেই হবে।
বালুরঘাট পৌরসভার 75 বছর পূর্তি উপলক্ষে এবার মানে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে ওরা, 3 দিন ব্যাপী সারা বাংলা একটা কুইজ উৎসব। এটা সত্যিই খুব ভালো একটা উদ্যোগ। আমি গঙ্গারামপুর হাই স্কুলের একজন স্টুডেন্ট, গঙ্গারামপুর থেকে এখানে এসেছি। সত্যি খুব এনজয় করলাম। আমাদের স্টুডেন্ট কুইজ চলছে এখন, আমি খুবই আনন্দিত এবং আশা করব পৌরসভার পক্ষ থেকে যদি এই সমস্ত উদ্যোগ নেওয়া হয়, কুইজ জিনিসটাকে সাপোর্ট করা হয়, আমাদের জেলার সাংস্কৃতিক দিকেরও উন্নয়ন হবে এবং মানে কুইজ জিনিসটারও মানে চারিদিকে ছড়িয়ে পড়বে।